দ্বিতীয় তো এসে চলে আর সৃতীয় কারণ বলতে পারো তোমায় আপন করে পাথিবীতে প্রথম ভাষা দ্বিতীয়ত এসে চলে রে বলমাস শেষ হয় না হয় যায় অনন্ত জীবনের মূল নয় শ্রমতুল্য ভালোবাসা শেষ হয়ে হয় না রয়ে যায় অন্তরে জীবনের মূল নয় সমতুল্য অবসুদায় না জেরি আ রে মনে হ বেঁচে থাকা যে সময় তো এই তুমি আমি নয় কো ধা একে এই একে মেব মরে যাবে জানিছ

কারণ নেই বলতে পারুন তোমায় আপন করে পাওয়া